এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মসুরের ডাউল আর আলু ভর্তা হবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তবে আমার শরীরটা ভালো না, অনেক জ্বর ছিল, এখন জ্বরটা একটু কম। তো এগুলো আমার বড় মেয়েই করবে, ভর্তাগুলো বানিয়ে নেবে।
এখানে যে আলু সিদ্ধ করাটা হয়ে গিয়েছে, আর এখানে মসুর ডাউল হচ্ছে, ভর্তা করব, সিদ্ধ হচ্ছে।
তারপরে তো আমি যে হাসপাতালে চলে এসেছি।
তো এখানে যে ভর্তা করা হয়ে গিয়েছে, আলু ভর্তা আর মসুরের ডাউল ভর্তা আর ডিম ভাজি। অবশ্য আমার মেয়ে করেছে, আমি চলে গিয়েছিলাম ডাক্তার দেখানোর জন্য, বের হয়ে গেছিলাম। তো এসে দেখি আমার মেয়ে এগুলো করে রেডি করে রেখেছে। তো আমি ডাক্তার দেখায় চলে আসছি, টেস্ট দিয়েছে কয়েকটা, করতে দিয়ে চলে আসছি। আবার সন্ধ্যাবেলায় রিপোর্ট দেখাইতে হবে ডাক্তারিকে, তো সাথেই থাকুন। তো এখন সন্ধ্যাবেলা আমি ডাক্তারের কাছ থেকে চলে আসলাম, রিপোর্ট দেখানো হয়ে গিয়েছে। তো রিপোর্টটা একটু খারাপ, ঠান্ডা, বুকে অনেক ঠান্ডা জমেছে, হচ্ছে গ্যাস দিতে বলেছে ডাক্তারে, ফুসফুসে একটু পানি জমেছে, নিউমোনিয়ার সমস্যা। তারপরে তো এখানে ছোটো মেয়ে যে পেয়ারা কেটে দিল আর আপেল কেটে দিল খাওয়ার জন্য। তো সবাই আমাকে দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
তো এখন সন্ধ্যাবেলা আমার মেজো যা আর মেজো দেবর আসছিল। এই যে এখানে গ্রিল আর এখানে নান আছে, দিয়ে গেল খাবার জন্য। বড় মেয়ে নিচে যেয়ে নিয়ে আসলো, ওরা আর ওপরে আসেনি, নিচে থেকে দিয়ে চলে গিয়েছে।